বন্ধুরা, এটা দেখেন কতটা অসুস্থ বিবেকের মানুষ হলে এমন অবস্থা ঘটতে পারে। দেখেন এক নারকীয় দৃশ্য। এটা হচ্ছে আমাদের হাজী সেলিম সাহেব, মানে পুরান ঢাকার হাজী সেলিম সাহেবের এলাকা। দেখেন এক ভয়ঙ্কর মানে দৃশ্য আর কি। এখানে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন যে এই যে গাড়ির চাকায় পিষ্ট হয়ে যে ময়লাগুলো আছে না, এখানে আছে বিভিন্ন আপনার পরিত্যক্ত রাবার, প্লাস্টিক, পলিথিন এবং হাসপাতালের যে বর্জ্য, কলকারখানার বিভিন্ন ধরনের পরিত্যক্ত বর্জ্য, ওই যে বস্তা ভরে ফেলতেছে। হ্যাঁ, ওই দেখেন, ওই দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন কতটা অসভ্য এরা। দেখেন, এই এখানে ময়লা ফেলাও কে? হ্যাঁ, এখানে ময়লা ফেলাও কেন? এটাকে রাস্তায় ময়লা ফেলায় মানুষে? হ্যাঁ,
সরকারের মধ্যে বাইরে ছিল।
রাখো রাখো, তোমাদের সময় কাছে আছে। এরা অ্যাডিক্টেড বন্ধুরা, এরা হলো অ্যাডিক্টেড, নেশাখোর আর কি।